Everest ও Lhotse Shikhore এই বইটা প্রকাশিত হতে যাচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, চন্দ্রবিন্দু প্রকাশন থেকে আসবে। আর এই বইটা মূলত হচ্ছে আমি যে অভিযান করেছিলাম দুই হাজার চব্বিশ সালে, এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বত এবং চতুর্থ সর্বোচ্চ পর্বত লোৎসে, এই দুইটা পর্বত অভিযানের দিনলিপি বলবো। তো শুধু দিনলিপি বললে আবার একটু একটু বিলিটিলি করা হলো বলা যায়, কারণ শুধু যে আমার দিনলিপিটা আছে এটা না, এর আগে এই পর্বতে যারা অভিযান করে গেছেন, কিংবদন্তি যারা পর্বতারোহী, তাদেরকে আনার চেষ্টা করেছি। আমার যারা সহঅভিযাত্রী ছিলেন তাদের গল্প আছে, তাদের মনস্তত্ত্বের গল্প আছে। সব মিলিয়ে পাঠকদের জন্য আমি বলবো শুধু যে এটা মানস ভ্রমণ সেটা না, সেই অভিযানের ছবিগুলো দেখার সুযোগ থাকবে, একদম রঙিন ছবি থাকবে, দেড় ফর্মা খুব সম্ভবত। আর আশা পাঠকরা এই বই পড়তে পড়তে আমার সাথে বলবো এভারেস্ট এবং লোৎসের চূড়ায় আরোহণ করতে পারবে। Everest ও Lhotse অভিযানের দিনলিপি নিয়ে যে বইটা এভারেস্ট টু লোৎসে শিখরে, সেটা পাওয়া যাবে রকমারিতে। আর আপনারা যারা বইমেলার সময় হয়তো বইমেলায় যাওয়ার সুযোগ হবে না অথবা ঢাকা বাদে অন্য কোনো জেলায় আছেন, তারাও বইমেলার ছাড়ে এই বইটা রকমারি থেকে অর্ডার করতে পারবেন।